সম্মানিত শিক্ষক মহোদয়, আসসালামু আলাইকুম। আমি ABU NUMAN, প্রদর্শক, computer, Bhaluka pilot high school. প্রতি বছরের ন্যায় এই বছরও আমি ফলাফল তৈরি করার সফটওয়্যার তৈরি করেছি। এটা আমি 2018 সাল থেকেই এই সফটওয়্যারটি দেই। এ পর্যন্ত প্রায় 47টি প্লাস প্রতিষ্ঠানে আমার এই সফটওয়্যার ব্যবহার করেছে, তারা অনেক ভালো বলছে, এবছরও তারা নেবে। যাই হোক, এখানে যে সুবিধাগুলো, আমরা নম্বরপত্র দিতে পারবো ইন্ডিভিজুয়ালি, SMS এক ক্লিকে পাঠানো যাবে সকল অভিভাবকের মোবাইলে, প্রবেশপত্র প্রিন্ট করা যাবে, হাজিরা শিট নামসহ প্রিন্ট করা যাবে, মেধাসহ টেবুলেশন sheet, mark collection sheet, seat sticker। এছাড়াও আরও অনেক ফিচার আছে, আমরা ফিচার দেখব, আলোচনা করব। তো অর্ধ-বার্ষিক পরীক্ষা আর বার্ষিক পরীক্ষা ও নির্বাচনী পরীক্ষা তিনটা মিলে আমরা এক বছরের জন্য দিচ্ছি মাত্র ৩,০০০ টাকায়। আপনারা এটা নিতে পারেন, খুব ভালো, কোনো ধরনের সমস্যা নেই। আমি পরীক্ষিত 2018 সাল থেকে আমি এটি পরীক্ষা করে এটা অনেক আপডেট ফিচার করেছি, যেখানে যেখানে সমস্যা ছিল আমি সব কারেকশন করে কারেকশন কপিটা এখন আপনাদের সামনে তুলে দেব। তো যাই হোক, আমরা বিস্তারিত আলোচনা একটু একটু দেখি। আমরা নম্বরপত্র কিভাবে হয় এটা আপনারা দেখলে অবাক হবেন। এখানে হাফ ইয়ারলি এক্সামে একটা নম্বরপত্র, এখানে দেখেন যে প্লেস, অর্থাৎ অটোমেটিক্যালি প্লেস চলে আসবে নাম্বার উঠানো এবং নাম লেখার পরে। আর প্লেসটা কেমনে হবে এখানে লেখা আছে। মেধা তালিকা কেমন করে হবে, পাশগুলোর মধ্যে যাদের জিপিএ পয়েন্ট বেশি তাকে 1 নম্বরে দিবে, এক সমান জিপিএ থাকলে তাদের মধ্যে যার নম্বর বেশি তাকে দিবে। ফেলগুলোর মধ্যে এক বিষয়ে ফেলগুলো সব বিষয়ে ফেলের সাথেই তুলনা করবে, তারপর নম্বর যার বেশি তাকে আগে দিবে, নম্বরের ক্রমান্বয়ে প্রেস করবে, তারপর দুই বিষয়ে, তারপর তিন বিষয়ে এভাবেই করতে থাকবে। অর্থাৎ এক বিষয়ে ফেল করেও যদি নম্বর কম থাকে দুই বিষয়ের থেকে, তাহলে এক বিষয়ে ফেলের প্রায়োরিটি বেশি দেওয়া হবে, এটাই বলা হচ্ছে আর কি। তো এই ক্রমান্বয়ে এক বিষয়ে ফেল, এক বিষয়ে ফেলের সাথে তুলনা হবে, দুই বিষয়ে ফেল, তিন বিষয়ে ফেল, এভাবে তুলনা করা হবে নিখুঁতভাবে। সফটওয়্যারের কাজ তো আপনারা জানেনই, বুঝেন, এগুলো আসলে একটা ঠিক হলে সব কিছুই সবগুলি ঠিক হওয়ার হয়। তো এখানে হায়েস্ট মার্ক শো করবে, অর্থাৎ এই ক্লাসে কে হায়েস্ট মার্ক পেয়েছে, কত পেয়েছে, কে না কত পেয়েছে দেখাবে। এবং এই ক্লাসে প্রতি বিষয়েও হায়েস্ট মার্ক শো করবে, এটা এই বছর আমরা সংযোজন করেছি। আর এখানে কয় বিষয়ে পাশ করেছে এগুলো দেখা যাবে। এরকম ফেল থাকলে এরকম সে পরীক্ষা তিন বিষয়ে ফেল করেছে এরকম আসবে। তো এরকমভাবে একটা মানে ট্রান্সপারেন্ট একটা শিট পাবেন, যেটা দেখতে অর্থাৎ সকল চিত্র একজন অভিভাবক বুঝতে পারবে যে আমার শিক্ষার্থী কী অবস্থায় আছে, আমার শিক্ষার্থী কতটুকু নম্বর পেয়েছে অন্যদের তুলনায়, ভালো ছাত্রদের তুলনায় আমার শিক্ষার্থী কী অবস্থায় আছে তুলনা করতে পারবে। আর এটা কোনো মানে এখন খুব সহজেই করা যাচ্ছে, অর্থাৎ কোনো ধরনের নম্বর আর নাম তুললেই হচ্ছে, আর কোনো কাজ করা লাগে না, শুধু তারপর শুধু প্রিন্ট। তো আমরা যদি চাই যে দুই পরীক্ষা মিলিয়ে গড় করে ফলাফল দিব, তাও সম্ভব। এখানে দেখেন অ্যানুয়াল নাম্বার, এখানে অ্যানুয়াল তথ্য, এখানে হাফ ইয়ারলি তথ্য, ফাইনাল তথ্য। অর্থাৎ ফাইনালটা হলো গড়, এখানে গড়, অ্যানুয়ালটা হলো অ্যানুয়ালে কী পাইছে সে, আর হাফ হলো হাফে কী পাইছিল সে, হাফ ইয়ারলি কী পেয়েছিল। দেখেন এখানে হাফ ইয়ারলি ফেল করেছিল, অ্যানুয়ালের নাম্বার নিয়ে সে এখানে পাশ করেছে। যাই হোক, তো এটা একটা সুন্দর, যারা দুটা পরীক্ষা মিলিয়ে যোগ করে নাম্বার দিতে চান, ফলাফল করতে চান, তারা দুটা পরীক্ষা যোগ করে ফলাফল করতে পারেন। তো এটা আমরা বাস্তবে দেখব, এখানে তো আমরা চিত্র দেখাইলাম, তো বাস্তবে আমরা যাই। এটা মাইক্রোসফট অ্যাক্সেস ও ভিজুয়াল বেসিকে করা, এরকম একটা ফাইল থাকবে, আপনাকে পাঠানো হবে। আপনি শুধু ডাবল ক্লিক দিবেন, আপনার স্কুলের নাম, লোগো সহ আপনার স্কুলের জন্য তৈরি করা। প্রথমে পাসওয়ার্ড দিতে হবে, পাসওয়ার্ড দিলাম। পাসওয়ার্ড দেওয়ার পর এরকম ফিচার চলে আসবে, আপনার স্কুলের নাম এবং লোগো সহ। এখানে এক্সিট মানে বন্ধ করে দেওয়া, আর এখানে 6 7 9 10 science, 9 10 humanities, 9 10 business studies, others, এরকম উপরের লাইনে এই ট্যাবগুলি চেপে আপনি দেখতে পারেন সকল ফিচার এবং কাজ করতে পারেন। আমরা একটা 6 7 ঢুকি, তো এখানে 6 7-এ যা আছে 9 10 সায়েন্সে তাই আছে, শুধু এখানেও 6টা বাটন, এখানেও 6টা বাটন, সবগুলির মধ্যেই 6টা বাটন। তবে এটা ক্লাস অনুসারে বেরি করে ক্লাসের তথ্যগুলো ক্লাসের মধ্যে থাকবে। তো আমরা 6 7-এ যদি ঢুকি, এখানে এই 1 নম্বর হলো এক্সপোর্ট মার্ক টু এক্সেল, এখান থেকে নম্বর বা তথ্য সব এক্সেলে নেওয়া যায়। ইনপুট মার্কস ফ্রম এক্সেল, এখানে এক্সেল থেকে সকল তথ্য ইম্পোর্ট করা যায়। অর্থাৎ এই এক্সেল থেকে ইম্পোর্ট করতে হলে আগে এক্সেল থেকে এক্সপোর্ট করে ওই শিটে নাম্বার আপডেট করে তারপর ইম্পোর্ট করতে হবে, কারণ ওই ফরম্যাটেই থাকতে হবে, ফরম্যাট চেঞ্জ হলে হবে না। আর সবচেয়ে বেশি কাজ হলো এই 3 নম্বরে। 3 নম্বরে আমাদের নম্বর এবং নাম সব কিছু এন্ট্রি দিতে হয়। আমি একটু ঢুকে দেখি, এই এখানে নম্বর এবং নাম এন্ট্রি দিতে হয়, তো এখানে আমরা নাম এন্ট্রি দিয়ে আমরা তারপর সেভ দিব, অথবা নাম্বার ছাড়াও দিতে পারি, নাম্বার সহ দিতে পারি। নাম্বার সহ দিলে সুবিধা, নাম্বার সহ দিলে ফলাফল চলে আসবে, তবে নাম্বার তো আর আগে আসে না, আগে নাম টাম তুলতে হবে, মোবাইল নাম্বার, তারপর নাম্বার আসে, নাম্বার তোলা যাবে। আর আমরা যদি পরবর্তী নাম্বার দেখে কোনো আপডেট করতে চাই তাহলে আমাদের ফাইন্ড করতে হবে, খুঁজে নিতে হবে। অর্থাৎ এখানে আমি যেই রুলে ফাইন্ড করব এই রুলেই এখানে চলে আসবে। এক রুল দিলাম, 6-এর এ সেকশনের হাফ ইয়ারলির এক দিলাম, এই এক এর সব তথ্য চলে আসছে। তো এরকমভাবে আমরা নেক্সট নেক্সট করলে পরের রুলে দেওয়া যাবে এবং সেভ মানে নাম্বার চেঞ্জ করে সেভ করলেই আমাদের নতুন সেভ মানে আপডেট হবে। নতুন আমরা প্রথম শেষে যেটা থাকবে ওটাই আমাদের সেভ হবে। অর্থাৎ আমরা এইভাবে আমরা আপডেট করতে পারি। তো এটা হলো আমাদের মূল ফর্ম, এটাতেই সব কিছু আপডেট এবং এন্ট্রি করতে হয়। আর 4 নম্বর হলো শুধুমাত্র একটি বিষয় করে যদি নাম্বার আমরা দিতে চাই তাহলে এটা ওপেন করতে হবে। মার্ক আপডেট করার জন্য বা মার্ক নাম্বার দেওয়ার জন্য আমরা আগে সেকশন দিয়ে শো করে নিতে হবে। শো করে নেওয়ার পরে এখানে আমাদের যে বিষয় আছে, আমি যে বিষয় দিব ওই বিষয়টাই নাম্বার তোলা যাবে। এখানে নাম্বার শো করবে না, কিন্তু সেভ হবে। দেখতে হলে আমাদের আবার 3 নম্বর যেতে হবে। এখানে শো করবে না, কিন্তু আমি নাম্বার দিয়ে সেভ দিবেন। এটা সবচেয়ে মজার বিষয় হলো কোনো মাউস ধরতে হয় না, এখানে নাম্বার দিবেন, ট্যাব দিবেন আর সেভ দিবেন, নাম্বার দিবেন, ট্যাব দিবেন, সেভ দিবেন, অটোমেটিক্যালি সেভ হবে, অটোমেটিক্যালি সেভ হবে। আর কোনো ইন্ডিভিজুয়াল কোনো রোল যদি আপনি ফাঁকা রাখতে চান তাহলে এখানে ক্লিক দিলে রোল চেঞ্জ হবে, অর্থাৎ এই রোলের নাম্বার তোলা লাগবে না যদি নাম্বার না আসে কোনো কারণে। আপনি এভাবে করতে পারেন। আর বিষয় চেঞ্জ করলে বিষয়ের অনুসারে এই তার যেমন 50, এখানে 50 চলে আসছে, এভাবেই চলে আসবে। অর্থাৎ আমাদের যেটা যেরকম লাগে ওরকম সে এ করে নেয়। অটোমেটিক সব দেওয়া আছে, শুধুমাত্র আমাদের সেভ অর্থাৎ নাম্বার, দুইবার নাম্বার, ট্যাব, এন্টার, আবার নাম্বার, ট্যাব, এন্টার, এভাবেই আপনারা ট্রাই করলেই পারবেন। তারপর আমাদের আউটপুটের পালা। আমরা যদি হাফ ইয়ারলি রেজাল্ট দেখতে চাই তাহলে 5 নম্বরে যেতে হবে। আর যদি আমরা অ্যানুয়াল রেজাল্ট দেখতে চাই তাহলে এখানে যেতে হবে, 6 নম্বরে যেতে হবে। 5 নম্বরে যাই এখন। 5 নম্বরে গেলে আমাদের এখানে সকল আউটপুট, এগুলি সবই A4 সাইজে প্রিন্ট করতে হবে বলা আছে। মার্কশিট, আমরা মার্কশিট প্রিন্ট করতে পারি এবং এটা এই পিডিএফ লেখা যেগুলো আছে সবগুলি আমরা পিডিএফ করতে পারি এই ফাইলগুলি। এবং এখানে ওয়ার্ড আছে, ওয়ার্ডেও কনভার্ট করতে পারি। আমরা মার্কশিটটা দেখি আগে।
এই মার্কশিট চলে আসছে। এখানে এক রোলের প্লেস হলো 7, সে ফেল ইন অল সাবজেক্টস, অর্থাৎ সব বিষয়ে সে ফেল করেছে। অর্থাৎ এখানে 7 জন ছাত্রই আছে, তার মধ্যে এই পাশে হায়েস্ট মার্ক শো করতেছে। এখানে প্রতি বিষয়ে এখানে টোটাল নম্বরের মধ্যে হায়েস্ট কত এবং প্রতি বিষয়ে হায়েস্ট কত। আর ওই ছাত্র পাইছে কত 96, এই ক্লাসে অন্য একজন ছাত্র পাইছে 368। তাহলে আপনার খুব সহজেই অভিভাবক তার শিক্ষার্থীর অবস্থান দেখতে পারে। এটা অনেক সুবিধা। যেগুলা মান্ধাতা আমলের হাতের লেখা প্রগ্রেস রিপোর্ট এগুলো এখন আর চলে না, ওগুলোতে কিছু বোঝা যায় না, তো এটাতে কিন্তু সব কিছু বোঝা যাচ্ছে। তা আমরা নেক্সট করলে পরেরটা যেতে পারবো, পরেরটা যেতে পারবো। এরকম যদি 50 ছাত্র হয় তাহলে সেটা 50 নম্বর এনে দিলেই হবে, আর লিখে দিলে হয় কত নম্বর প্রিন্ট দিবেন। এভাবে সবগুলি প্রিন্ট দিলে কন্ট্রোল পি দিলে সবগুলি প্রিন্ট হবে, আর যদি নির্দিষ্ট করে দেন তাহলে নির্দিষ্ট ওই পেজেই শুধুমাত্র আসবে। এখানে কন্ট্রোল পি দিলেই, কন্ট্রোল পি দিয়ে এখানে আমি যে এটা প্রিন্ট দিতে চাই তাহলে এখানে আমার 4 নম্বর পেজ দিতে হবে। কন্ট্রোল পি দিয়ে এখানে 4, এখানে 4 দিলে অথবা 4 থেকে 10 দিলে 4 থেকে 10 পর্যন্ত প্রিন্ট হবে। ওকে দিলেই আমাদের প্রিন্ট হবে। যাই হোক, এখানে সব কিছু দেওয়া আছে। এটা হাফ ইয়ারলি রেজাল্ট। আমরা যদি অ্যানুয়াল দেখি, পরে দেখি অ্যানুয়াল দেখি আমরা টেবুলেশন হলো রুলের ক্রম অনুসারে আমাদের যে এখানে রুল অর্থাৎ অ্যাসেন্ডিং আছে আর প্লেসগুলো এলোমেলো আছে। অর্থাৎ প্লেস দেখেন 5 রুলে 1 হয়েছে, এরকমভাবে পাসগুলি আগে, অর্থাৎ এটা অটোমেটিক্যালি সব হবে, কোনো হাতের ছোঁয়া নেই, শুধুমাত্র যেগুলো ফেল এগুলো লাল হবে। আর এবার আরও ফিচার দেওয়া হয়েছে, যেমন মোবাইল নাম্বার সহ অ্যাড করে দেওয়া হয়েছে, কারণ মোবাইল নাম্বার খুব প্রয়োজনীয় জিনিস। তো মোবাইল নাম্বার না থাকলে যোগাযোগ করা যায় না। একটা স্কুলের মোবাইল নাম্বার সব ছাত্রদের একটা প্ল্যাটফর্মে নিয়ে আসলে এটা যে কোনো কাজে ইউজ করা যায়। তো আমরা দেখলাম এটা হলো রুলের ক্রমানুসারে, আর যেটা মেরিট ওয়াইজ এটা হলো মেধার ক্রমানুসারে। এই দেখেন এই মেধা 1 2 3 এভাবে আসছে, কিন্তু রুল এলোমেলো 5 6 4 হলো এলোমেলো। তাই এইভাবে আমরা যখন যেটা লাগে ওটা প্রিন্ট করতে পারবো এবং পিডিএফ করতে পারবো। তারপর মার্কসটা হলো এটা কেন দেওয়া হয়েছে বলতে পারেন যে এখানে একটা মেসেজ আছে, আমি বলি, এই যে প্রতি 1 মিনিটে 100 জন শিক্ষার্থীর তথ্য দেখা বা প্রিন্ট করা বা পিডিএফ করা যাবে, অপেক্ষা করুন। এটা অর্থ হলো যে আপনি যেগুলি মেধা তালিকা আসে ওই ফাইলগুলি ওপেন করলে একটু দেরি হবে। তাহলে আমার যদি এই এক ক্লাসে 100 ছাত্র থাকে তাহলে আমার 1 মিনিট দেরি করতে হবে। আবার এটা যদি আমি না দিই তাহলে আমরা বলবেন যে এটা হ্যাং করে ভালো না, অথবা কোনো সমস্যা হলো কি না বুঝতে পারবেন না। এই জন্য আমি এটা আগেই একটা মেসেজ দিয়ে দিছি। কিন্তু এই যে নম্বর মেলানোর জন্য নিচের বাটনে ক্লিক করে মার্কস লেখা আছে, প্রিন্ট বা সংরক্ষণ, এই মার্কসে ক্লিক দিলে কোনো ধরনের হ্যাং করবে না, যত ছাত্রই হোক। কারণ এখানে শুধুমাত্র মেধা তালিকা ছাড়া দিছি, এই জন্য মেধা তালিকা ছাড়া দেওয়ায় এটা কিন্তু হ্যাং করবে না। মেধা তালিকার জন্য মূলত হ্যাং করে। যাই হোক, এই যে এখানে এটাও সময় নেবে। মার্কসটা আমরা দেখাই, এখানে রুলের ক্রমানুসারে আছে টেবুলেশনের মতোই, শুধুমাত্র এখানে এই প্লেসটা নেই আর কি, প্লেসটা নেই। তো এটা মেলানোর জন্য যে নাম্বার সঠিক উঠলো কিনা, আপনারা নাম্বার ফোর দিয়ে বারবার দেখতে পাবেন যে নাম্বার ঠিক মতো উঠলো কিনা দেখতে পারবেন। তারপর মেরিট ওয়াইজ এখানে আমরা শুধু মেধা তালিকা প্রিন্ট দিতে পারি এবং সেভ করতে পারি মোবাইল নাম্বার সহ। এখানে মেধার ক্রমানুসারে চলে আসছে। এটা আমরা ওয়ার্ড ফাইলও করতে পারি বিভিন্ন কাজে ব্যবহারের জন্য। আমরা যদি এক্সেলে কনভার্ট করতে চাই তারপর এই ওয়ার্ড থেকে কপি করে এক্সেলে দিতে পারবো সহজে। এই জন্য আমি এটার মধ্যে ওয়ার্ড রেখেছি যাতে ওই ডাটাগুলি পরবর্তী কাজে ইউজ করা যায়। যা হোক, আমরা এখানে আউটপুট দেখলাম। এখানে যদি 6-এর পরিবর্তে 7 দিই 7 হবে, এরকমভাবে আমরা করতে পারি। এবার আমরা অ্যানুয়ালে যাই। অ্যানুয়ালে গেলে দেখেন এখানে চলে আসছে। তো মার্কশিটে যাই, এখানে মার্কশিট দেখেন অ্যানুয়াল এক্সাম, তারপর হাফ ইয়ারলি, হাফ ইয়ারলি আছে এবং ফাইনাল। এখানে গড় করে ফলাফল করা হয়েছে। তা আপনি যদি চান যে না আমরা গড় করে ফলাফল করব না, শুধু অ্যানুয়াল দিয়েই ফলাফল করব অর্ধবার্ষিকের মতোই, তাহলে ওটার ব্যবস্থা আমি করে দিতে পারবো। ওটার জন্য আলাদা ফাইল ব্যবস্থা করে দিব। ওটা আগেই বলতে হবে, নেওয়ার সময় বলতে হবে যে আমি কোনটা, আমি কি যোগ করে দিব না যোগ ছাড়া দিব, এটা আপনাদের আগে চিন্তা করতে হবে। আমি আগে জিজ্ঞেস করে নেব। যা হোক, এটা খুব ভালো যে আপনার এক বছরের অর্থাৎ সারা বছরের যে ফলাফলের যে এটা আমরা একবার দেখতে পারলো। এটা আমরা ব্যবহার করি, আমরা বালুকা পাইলট উচ্চ বিদ্যালয়ে আমরা এটা ব্যবহার করি, আপনারা ব্যবহার করতে পারেন। আর যদি চান যে যোগ করে দিবেন না, তাহলে আমাদের সিস্টেম করে দিব আমরা ওটা। এখানে টেবুলেশন দেখেন, একজন ছাত্র এখানে অ্যাড করা হয়েছে। দেখেন তিনটা লাইন থাকবে প্রতি ছাত্রের। প্রথম লাইনে হলো হাফ ইয়ারলি, দ্বিতীয় লাইনে অ্যানুয়াল এবং তৃতীয় লাইনে হলো গড় এবং সে প্লেস ওয়ান। এখানে তিনটা লাইন এক করে কাজ করা হয়েছে। তো এরকম যত ছাত্র আছে তাদের প্রতিজনেরই তিনটা করে লাইন থাকবে। তো এটা অর্থাৎ যদি যোগ করে ফলাফল দেন তাহলে এইভাবে আসবে।
সবগুলির মধ্যে এরকম। তো যাই হোক, আর এখানে সেন্ড SMS, এক ক্লিকে এখানে ক্লিক দিলে আপনার SMS save হওয়ার জন্য লোকেশন চাইবে, লোকেশন দিয়ে আপনি সেভ দিবেন। সেভ দেওয়ার পরে আপনারা SMS পাঠাতে পারবেন এক ক্লিকে। এটা আমাদের হাফ ইয়ারলিতেও আছে, এই যে আমাদের সেন্ড SMS এখানে আছে। ক্লিক দিলে সেভ হইতে চাইবে এবং সেভ করে আপনি এক ক্লিকে SMS, Excel থেকে এক ক্লিকে SMS পাঠাতে পারবেন। যা হোক, আমরা পরবর্তীতে ধাপে যাই। এবার 9, 10 সায়েন্সেও একই রকম। আমাদের এখানে 3 নম্বরে স্টুডেন্ট এন্ট্রি, 4 নম্বরে শুধু মার্ক এন্ট্রি, 5 নম্বরে সকল আউটপুট। সেমভাবে হিউম্যানিটিসেও সেম এবং বিজনেস স্টাডিতেও সেম। এবার আসি আদার্সে আসি। আদার্সে দেখেন এখানে হাফ ইয়ারলি এক্সাম সামারি, আমরা এখানে সামারি দেখতে পারি, ভিউ করি। এখানে কোন ক্লাসে কতজন শিক্ষার্থী আছে টোটাল করে দিবে এবং পার্সেন্ট পাসের হার এবং সব কিছু দেখতে পারবেন, হায়েস্ট মার্ক দেখতে পারবেন। এটা দেখার জন্য প্রিন্টও দিতে পারবেন, কন্ট্রোল পি দিলে প্রিন্ট হবে। অ্যানুয়ালের জন্য এটা করা হয়েছে। হাফ ইয়ারলি থেকে অ্যানুয়ালে শিক্ষার্থী আনতে হয়, এটা আরেকটা প্রসেস আছে, ওটা পরে দেখাবো। এটা এখানে একটা ছাত্র আনা হয়েছে মাত্র, এই জন্য একজনেরটাই দেখাচ্ছে। মার্ক কালেকশন শিট আর অ্যাটেন্ডেন্স শিট সবগুলি আপনি এখানে ক্লাস দিবেন, পরীক্ষা দিবেন, সেকশন দিবেন, তারপর অ্যাটেন্ডেন্স শিট দিলে অ্যাটেন্ডেন্স শিট চলে আসবে। এটা অ্যাটেন্ডেন্স চলে আসছে, এটা আমি সেভও সেভ করে রাখতে পারি এবং প্রিন্ট করতে পারি। তারপর সেভ এস পিডিএফ দিলে এখানে সেভ হবে পিডিএফে। মার্ক কালেকশনে যে কয়জন আছে এখানে চলে আসছে রোলের ক্রমানুসারে। তো এটা আমাদের এক সেট প্রিন্ট করে 10 সেট ফটোকপি বা 7 সেট ফটোকপি করলে প্রতি বিষয়ে স্যারদের কাছে আমরা দিয়ে দিব, তারা ওই সাবজেক্টের জায়গায় সাবজেক্টের নাম লিখে এবং ডেট বসিয়ে নম্বরগুলি ফেরত নিয়ে আসবে। এটাতে সুবিধা হলো যে কোনো ছাত্র এখানে তালিকায় নাম না থাকলে সে মানে সমস্যা আছে, তার নাম তুলতে হবে, আমরা বুঝতে পারবো আর কি সহজে। এটা নম্বর নম্বরের কোনো সমস্যা হওয়ার কথা না, এটা থাকলে এর সুবিধা, নম্বর ফর্দ। আর অ্যাটেন্ডেন্স শিটেও আমরা আগে অ্যাটেন্ডেন্স শিট প্রিন্ট দিই, তাহলে আগে ধরা পড়বে যে কোন ছাত্রটা অ্যাটেন্ডেন্স শিট নেই। তারপর আমরা এন্ট্রি করে সব কিছু কম্পিউটারের আওতায় নিয়ে আসতে পারবো। তাই এভাবে আমরা সেভ করতে পারি। যা হোক, আমরা set plan and admit card, এখানে আমরা হাফ না অ্যানুয়াল দিব। সেট প্ল্যানে ক্লিক দিলে এক এক পেজে 10টা করে আসবে, নাম সহ রোল সহ কেটে সিটে লাগিয়ে দিলেন। তারপর অ্যাডমিট কার্ড, এখানে অ্যাডমিট কার্ড সবগুলি প্রিন্ট করে কেটে ক্লাসের শ্রেণী অর্থাৎ শ্রেণী শিক্ষকের কাছে দিয়ে দিলে শ্রেণী শিক্ষক টাকা নিয়ে দিয়ে দিবে। এখানে এক্সাম ডেট দেওয়া আছে, এক্সাম ডেটটা শুধু হাতে লিখে দিতে হবে। তারপর এখানে প্রায় 47টি প্রতিষ্ঠান আমার এই সফটওয়্যার ব্যবহার করেছে। তো এখানে একটু আলোচনা আছে, দেখে নিন। তো এটা আপনার যদি লাগে লোগো, পেট, ঠিকানা অর্থাৎ স্বাক্ষর, প্রধান শিক্ষক স্বাক্ষর, মোবাইল নাম্বার সহ পাঠাবেন। আমি একদিনেই তৈরি করে আপনাকে আমি দিতে পারবো এবং আপনারা সহজেই ব্যবহার করতে পারবেন। আর এটা কোনো ধরনের সমস্যা করে না। গত সিজনে অনেকেই ব্যবহার করে, কিন্তু কোনো সমস্যা করে না। এটা শুধু 2010 অফিস 2010 ইনস্টল থাকলেই হয়। মাইক্রোসফট অ্যাক্সেস 2010 এবং ভিজুয়াল বেসিক দিয়ে চলে এটা। 2010 ইনস্টল দিবেন, এটা চলে।